নমস্কার বন্ধুরা আশা করি ভালো আছেন সুস্থ আছেন বাছাই করা গল্পগাথা বা সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই আজ আপনাদের শোনাব শরৎিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ভেন ডেটা ত্রিশ চল্লিশ বছর আগেকার কথা ওল গোবিন্দ ঘোষ ও কুঞ্জ কুঞ্জর কর পাশাপাশি জমিদার ছিলেন উভয়ের নামই বিস্ময় উৎপাদক আসল কথা ওল বাবু ছিলেন ওলাইচণ্ডীর বড় পুত্র এবং কুঞ্জকুঞ্জরবাবু শাক্ত ভাবাপন্ন বৈষ্ণব বংশের সন্তান চার পুরুষ ধরিয়া দুই বংশে কলহ চলিতেছিল শতাধিক বর্ষ পূর্বে কুঞ্জকুঞ্জরের বৃদ্ধ পিতামহ ওল গোবিন্দের বৃদ্ধ পিতামহের পুত্রের অর্থাৎ পিতামহের বিবাহের বৌভাত উপলক্ষে নিমন্ত্রণ রক্ষা করিতে আসিয়া নববধূ দেখিয়া ছলে বলিয়াছিলেন ছেলের কথা কিছু বলবো না বাপকা বেটা কিন্তু ভায়া বউ হয়েছে যেন মালা রসিকতাটি বুঝিতে বরপক্ষের একটু দেরি হইয়াছিল সেই অবকাশে রসিক ব্যক্তিটি নিজের জমিদারিতে ফিরিয়া গিয়াছিলেন তারপর হইতেই পুরুষ পরম্পরায় কলহ চলিয়া আসিতেছে বর্তমানে ওল গোবিন্দের সহিত আদালতে ছাড়া কুঞ্জকুঞ্জরের সাক্ষাৎ হইত না তাহাও কালে ভদ্রে কিন্তু দেখা হইলে যুজুধান ষণ্ডের মতো উভয়ে ঘোর গর্জন করিতেন পার্ষদ ও শুভানুধ্যায়ীগণ উভয়কে দূরে দূরে রাখিত কিন্তু বিধির বিধানকে কে খণ্ডন করিতে পারে ওল গোবিন্দ একদা দেওঘরে এক বাড়ি খরিদ করিলেন বাড়ির চারিধারে প্রকাণ্ড বাগান পাঁচিলে ঘেরা বাগানে ইউক্যালিপটাস ঝাউ পেঁপে কলা নানাবিধ গাছ ওলুগোবিন্দ সপরিবারে একদিন হেমন্তকালে নবকৃত বাড়িতে আসিয়া উঠিলেন তাহার ভারী বাগানের শখ বাগান দেখিয়া অত্যন্ত হরসিত হইলেন পাঁচিলের পরপারে আরেকটি বাড়ি অনুরূপ বাগানযুক্ত যুক্ত সন্ধ্যাকালে ওলগোবিন্দ দারোয়ান সঙ্গে সেই পাঁচিলের ধারে বেড়াইতে বেড়াইতে পাঁচিলের ওপারে আর একটি মূর্তি দেখিয়া স্তম্ভের মতো দাঁড়াইয়া পড়িলেন তারপর ওলগোবিন্দ ঘোর গর্জন করিলেন প্রত্যুত্তরে কুঞ্জ কুঞ্জর ঘোরতর গর্জন করিলেন কিন্তু মধ্যে পাঁচিলের ব্যবধান তাই সে যাত্রা শান্তিরক্ষা হইল ওল নিজের দারোয়ানের দিকে ফিরিয়া বলিলেন ভেঁপু সিং এই বুদ্ধাকো রাস্তামে পাও পাওগে তো টাক ফাটা দেওগে বলিয়া ভেঁপু এর হাতে একটি কোদালের বাঁট ধরাইয়া দিলেন ওদিকে কুঞ্জ কুঞ্জর নিজের দারোয়ানকে বলিলেন মৃদং সিং ওই বুদ্ধাকো আস্তামে মে দেখোগে তো ভুঁড়ি ফাঁসা দেওগে বলিয়া মৃদং সিংয়ের হাতে একটি ভুঁতা খুরপি ধরাইয়া দিলেন এই রূপে যুদ্ধ ঘোষণা করিয়া দিয়া উভয়ের গৃহে প্রবেশ নিজের পুত্র বলিলেন করিলেন বাড়িতে উঠেছে কুঞ্জ কুঞ্জর নিজ কন্যা সুধামুখীকে বলিলেন উলাশালা পাশের বাড়িতে আড্ডা গেড়েছে স্ত্রী জাতির কৌতূহলের ফলে জগতে অসংখ্য অঘটন ঘটিয়া গিয়াছে পাশের বাড়ি সম্পর্কে মেয়েদের কৌতূহল আজ পর্যন্ত কেহ রোধ করিতে পারে নাই বৃথাই অবরোধ প্রথা হারেম খোমটা বোরখার সৃষ্টি হইয়াছিল ওল গোবিন্দের বাড়িতে তিনটি স্ত্রী লোক ওল গোবিন্দের স্ত্রী ভামিনী ও দুই কন্যা কন্যা দুইটি বিবাহিতা গিন্নি বান্নি জাতিয়া প্রিয় গোবিন্দ তাহাদের কনিষ্ঠ কুঞ্জ কুঞ্জরের গৃহে তাহার স্ত্রী ও পাঁচ কন্যা তাহাদের মধ্যে সর্বকনিষ্ঠা সুধামুখী কেবল অনুরা দুই পরিবারের একুণে নয়টি স্ত্রীলোকের কৌতূহল একসঙ্গে জাগ্রত হইয়া উঠিল পাঁচিলের আড়াল হইতে উঁকি আরম্ভ হইল ক্রমে মুখ চেনাচেনি হইল ভামিনী অন্য পক্ষের কর্তা সম্বন্ধে মত প্রকাশ করিলেন মিন্সের ঝাঁটার মতো গোফ দেখলেই ইচ্ছা হয় ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই গৃহিণী সম্বন্ধে বলিলেন মরণ আর কি সুধামুখী সম্বন্ধে বলিলেন বেশ মেয়েটি কুঞ্জরের গৃহিণীও মত প্রকাশ করিলেন ওলগোবিন্দ সম্বন্ধে বলিলেন মিনসের পেট দেখো না যেন দশ মাস গৃহিণী সম্বন্ধে মরণ আর কি প্রিয় গোবিন্দ সম্বন্ধে বেশ ছেলেটি তারপর সুগোপনে রমণীদের মধ্যে আলাপ হইয়া গেল কর্তারা কিছুই জানিলেন না কেহ যদি মনে করে নারীরা স্বামীর শত্রুকে নিজের শত্রু বলিয়া ঘৃণা করে তবে তাহারা কিছুই জানে না হিন্দু নারী স্বামীর চিতায় সহমরণে যাইতে প্রস্তুত কিন্তু শত্রুপক্ষের নারীদের সঙ্গে গোপনে ভাব করিবার বেলা তাহাদের নীতিজ্ঞান সম্পূর্ণ পৃথক এই জন্যেই কবি ভর্তৃহরি হরি আছেন। কি বলিয়াছেন এখন মনে পড়িতেছে না তবে প্রশংসা সূচক কিছু নয় ওদিকে কর্তারা পরস্পরকে জব্দ করিবার মতলব আটিতেছেন উকিল মুক্তার হাতের কাছে নাই তাই মকদ্দমা বাধাইবার সুবিধা হইল না উভয়ে অন্য উপায় চিন্তা করিতে লাগিলেন জগতে একটা আশ্চর্য ব্যাপার দেখা যায় শত্রুর কথা অহর্নিশে চিন্তা করিতে করিতে চিন্তার ধারাও একই প্রকার হইয়া যায় তাই পরস্পরের অনিষ্ট চিন্তা করিতে করিতে ওলগোবিন্দ ও কুঞ্জকুঞ্জর একই কালে একই সংকল্পে উপনীত হইলেন গাছ বাগান নির্মূল করিয়া দাও চিন্তাকে কার্যে পরিণত করিবার সময় কিন্তু দেখা গেল ওল গোবিন্দই অগ্রণী ইহার গুটি কয় কারণ ছিল প্রথমত ওল গোবিন্দ পুত্রবান সুতরাং তাহার তেজ বেশি কুঞ্জ কুঞ্জর উপর্যুপরি পাঁচটি কন্যার পিতৃত্ব লাভ করিয়াছেন সকলেই জানেন ক্রমাগত কন্যা জন্মিতে থাকিলে উৎসাহী ব্যক্তিরও কর্মপ্রেরণা কমিয়া যায় দ্বিতীয় কথা ওল গোবিন্দকে শত্রুদলন কার্যে সহায়তা করিবার জন্য সাবালক পুত্র ছিল কুঞ্জকুঞ্জরে তাহা ছিল না ফলে একদিন গভীর রাত্রে ওল গোবিন্দ সাবালক পুত্রের হাতে একটি কাটারি দিয়া বলিলেন গাছগুলো একেবারে সাবার করে দিবি একটাও রাখবি না কর্তব্যপরায়ণ পুত্র পিতার আজ্ঞা শিরোধার্য করিয়া কাটারি হস্তে প্রস্থান করিল প্রিয় গোবিন্দকে দেখিলে কাঁসা বিয়াঙ্কার কথা মনে পড়ে কর্তব্যে কঠোর দি বয়স টুড অন দি বার্নিং ডেক পরদিন প্রাতকালে কুঞ্জ কুঞ্জর দেখিলেন তাহার ঝাউ গাছগুলো কাত হইয়া শুইয়া আছে তাহার গোফ ঝাউয়ের মতো কণ্টকিত হইয়া উঠিল মাথার চুল ছিল না বলিয়াই কিছু কন্টকিত হইতে পাইল না তিনি চলনানমুখ ইঞ্জিনের মতো শব্দ করিতে লাগিলেন তারপর দারোয়ানকে ডাকিয়া বলিলেন মৃদং সিং দেখতে হয় মৃদং সিং বলিল হুজুর কুঞ্জ কুঞ্জর বলিলেন ওই বুদ্ধা কিয়া আলবাত বেসাক হামবি বুড্ডা কো দেখ গে মৃদং সিং বলিল তাঁবেদার মজুদ হ্যায় কুঞ্জ কুঞ্জর ভাবিলেন মৃদং সিংকে দিয়েই প্রতিশোধ লইবেন কিন্তু কিছুক্ষণ বিবেচনার পর দেখিলেন তাহা উচিত হইবে না চাকরকে দিয়া বেআইনি কাজ করানো মানেই সাক্ষীর সৃষ্টি করা তাহাতে কাজ নাই যাহা করিবার তিনি নিজেই করিবেন ওল গোবিন্দ সে রাত্রি সুখনিদ্রায় যাপন করিলেন প্রাতকালে উঠিয়া দেখিলেন তাঁহার কুঞ্জে কুঞ্জ কুঞ্জর প্রবেশ করিয়া একেবারে নচ করিয়া গিয়াছে কলা গাছগুলিয়ে নিতম্বিনীর উড়ুস্তম্ভের মতো পাশাপাশি পড়িয়াছে পদ্মাবতী চরণ চারণ চক্রবর্তী শ্রী জয়দেব কবি এ দৃশ্য দেখিলে হয়তো একটা নূতন কাব্য লিখিয়া ফেলিতেন কিন্তু ওল গোবিন্দের চক্ষুর্দ্বয় লাট্টুর মতো বন বন করিয়া ঘুরিতে লাগিল তিনিও চলনন্মুখ ইঞ্জিনের মতো শব্দ করিলেন তারপর বাড়ির ভিতর হইতে বন্দুক আনিয়া দমা দম আকাশ লক্ষ্য করিয়া ছুঁড়িতে লাগিলেন কুঞ্জ কুঞ্জর হটিবার পাত্র নয় তিনিও বন্দুক আনিয়া আকাশ লক্ষ্য করিয়া ছুঁড়িলেন ঘোর যুদ্ধ চলিল কিন্তু হতাহতের সংখ্যা শূন্যই রহিল বিক্রম প্রকাশ শেষ করিয়া দুইজনে আবার চিন্তা করিতে বসিলেন ওদিকে স্ত্রী মহলে কি ব্যাপার চলিতেছে কেহই লক্ষ্য করিলেন না যুদ্ধবিগ্রহ একটু ঠান্ডা আছে কারণ দুই পক্ষই বন্দুক লইয়া সারা রাত বারান্দায় বসিয়া থাকেন এবং মাঝে মাঝে আকাশ লক্ষ্য করিয়া গুলি ছোঁড়েন কিন্তু দুই সুযোগ ওল গোবিন্দের লক্ষ্য কুঞ্জকুঞ্জরের পুষ্পবর্ষী শিউলি গাছটির উপর কুঞ্জকুঞ্জরের নজর ওল গোবিন্দের কৃষাঙ্গী তরুণীর মতো ইউক্যালিপটাস গাছের উপর একদিন ওল গোবিন্দের স্ত্রী আসিয়া বলিলেন কি ছেলে মানুষের মতো ঝগড়া করছো মিটিয়ে ফেলো সুধা মেয়েটি চমৎকার প্রিয়র সঙ্গে ওল গোবিন্দ দয় লাট্টুর মতো ঘূর্ণিত করিয়া বলিলেন খবরদার ওদিকে কুঞ্জ কুঞ্জরের গৃহিণী বলিলেন বুড়োই বুড়োই ঝগড়া করতে লজ্জা করে না মিটিয়ে ফেল প্রিয় ছেলেটি চমৎকার সুধার সঙ্গে কুঞ্জকুঞ্জর কুম্ভ কণ্ঠকিত করিয়া বলিলেন চপ্রাও। কিন্তু প্রিয় গোবিন্দ এসব কিছুই জানে না সুধা জানি প্রিয় গোবিন্দ পিতৃভক্ত যুবক তার উপর কর্মকুশল ওল গোবিন্দ যখন কেবল শূন্যে বন্দুক ছুড়িতে ব্যাপৃত ছিলেন প্রিয় গোবিন্দ সেই অবকাশে শিউলি গাছ কাটিবার উপায় স্থির করিয়া ফেলিয়াছে প্রিয় গোবিন্দ লক্ষ্য করিয়াছিল যে রাত্রি তিনটার পর কুঞ্জ আর বন্দুক ছোঁড়েন না অতএব তিনটার পর তিনি ঘুমাইয়া পড়েন সন্দেহ নাই প্রিয় গোবিন্দ স্থির করিল পিতাকে না বলিয়া শেষ রাত্রে অভিযান করিবে পিতাকে বলিলে হয়তো তাহাকে বন্দুকের মুখে যাইতে দিবেন না সেদিন চাঁদনি রাত্রি কৃষ্ণপক্ষের তৃতীয়া কি চতুর্থী ভোর রাত্রে উঠিয়া প্রিয় গোবিন্দ কড়াত হাতে লইল তারপর নিঃশব্দে পাঁচিল ডিঙাইয়া কুঞ্জ কুঞ্জরের বাগানে প্রবেশ করিল জ্যোৎস্না ফিন ফুটিতেছে কেউ কোথাও নাই প্রিয় গোবিন্দ পা টিপিয়া টিপিয়া শিউলি গাছের দিকে অগ্রসর হইল শিউলি গাছের তলায় উপস্থিত হইয়া দেখিল একটি মেয়ে ফুল কুড়াইতেছে প্রিয় গোবিন্দ পলাইবার চেষ্টা করিল কিন্তু পলাইবার সুবিধা হইল না সুধাও তাহাকে দেখিয়া ফেলিয়াছিল এবং চিনিতে পারিয়াছিল প্রিয় গোবিন্দ সুধাকে আগে দেখে নাই আমাদের দেশের পুরুষেরা স্ত্রীলোক দেখিলে উঁকি ঝুঁকি মারে এরূপ একটা অপবাদ আছে মেয়েদের সম্বন্ধে কোনো অপবাদ নাই অথচ ত্রস্ত সুধা জিজ্ঞাসা করিল কি চাই প্রিয়গোবিন্দ করাত পিছনে লুকাইয়া বলিল কিছু না সুধা বলিল তুমি আমার শিউলি গাছ কাটতে এসেছ বলিয়া কাঁদিয়া ফেরিল প্রিয় গোবিন্দ স্তম্ভিত হইয়া বলিল মানে এ গাছ কার আমার মানে তুমি কে এ বাবুর আমি তার কুঞ্জর ছোট মেয়ে আমার নাম সুধা ও মানে তা তো সুধা চক্ষু মুচিয়া বলিল তোমরা কেন আমাদের ঝাউ গাছ কেটে দিয়েছ প্রিয় গোবিন্দ ক্ষীণ স্বরে বলিল আমাদের কলা গাছ তোমরা তো আগে কেটেছ প্রিয় গোবিন্দ নীরব সুধার মুখে একটু মেয়েরই চাপা হাসি দেখা দিল বিজয়ী পুরুষ ও হাসি হাসিতে পারে না সুধা আবার আঁচলে ফুল কুড়াইয়া রাখিতে লাগিল যেন প্রিয় গোবিন্দ নামক পরাভূত যুবক সেখানে নাই প্রিয় গোবিন্দ বোকার মতো এক পায়ে দাঁড়াইয়া রহিল একবার করাত দিয়া পিঠ চুলকাইল শেষে ঠোক গিলিয়া বলিল তুমি রোজ এই সময় ফুল করতে আসো সুধা মুখ তুলিয়া বলিল হ্যাঁ কেন প্রিয় গোবিন্দের কান ঝাঁঝাঁ করিয়া উঠিল সে তোতলাইয়া বলিল তবে আমিও রোজ এই সময় গাছ কাটতে আসব। বলিয়া এক লাফে পাঁচিল ডিঙাইয়া পলায়ন করিল সুধা আবার হাসিল বিজয়িনী অন্দরমহলের ষড়যন্ত্র ভিতরে ভিতরে জটিল হইয়া উঠিতেছে প্লট থিকেন্স একদিন কুঞ্জ কুঞ্জরের হাওয়া বদলাইতে আসিয়া উপস্থিত হইলেন তাহার হঠাৎ ডিসপেপসিয়া হইয়াছে ওদিকে কর্তারা রাত্রি জাগিয়া ও বন্দুক ছুঁড়িয়া ক্লান্ত হইয়া পড়িয়াছেন সাত দিন পরে দুজনেই ঘুমাইতে গেলেন মৃদং সিং ও ভেপু সিং বাগান পাহারা দিতে লাগিল তিন দিন ঘুমাইবার পর দুই কর্তা আবার চাঙ্গা হইয়া উঠিলেন তখন আবার তাহাদের প্রতিহিংসা প্রবৃত্তি চাগর দিল ইতিমধ্যে প্রিয় গোবিন্দ রোজ শেষ রাত্রে শিউলি গাছ কাটিতে যাইতেছিল ওল গোবিন্দ তাহা জানিতেন না তাই তিনি তাহাকে ডাকিয়া পরামর্শ করিলেন প্রিয় গোবিন্দ শিউলি গাছের প্রতি দারুণ বিদ্বেষ জ্ঞাপন করিয়া জানাইল ওদিকে তাহার নজর আছে সুবিধা পাইলেই সে শিউলি গাছের মূলে কুঠারাঘাত করিবে গোবিন্দ হৃষ্ট হইলেন ওদিকে কুঞ্জ কুঞ্জর একজন মন্ত্রী পাইয়াছেন পুরোহিত মশাই তিনি ইউক্যালিপটাস কাজ সম্বন্ধে নিজে দুরভিসন্ধি প্রকাশ করিলেন পুরোহিত মহাশয় অত্যন্ত সাদাসিধা লোক তার উপর ডিসপেপসিয়া রুগী তিনি বলিলেন এ আর বেশি কথা কি ভালো দিন দেখে কেটে ফেললেই হলো দাঁড়াও আমি পাঁজি দেখি পাঁজি দেখিয়া পুরোহিত বৃক্ষচ্ছেদনের উৎকৃষ্ট দিন দেখিয়া দিলেন এমন সহৃদয় অথচ ধর্মপ্রাণ সহায়ক পাইয়া কুঞ্জকুঞ্জরের উৎসাহ শতগুণ বাড়িয়া গেল স্থির হইল সোমবার রাত্রি একটার সময় শুভকর্ম সম্পন্ন হইবে গুড়িগোলা বন্ধ আছে ওল গোবিন্দটা নিশ্চয়ই এখনো ঘুমাইতেছে সুতরাং নির্বিঘ্নে কার্য সম্পন্ন করিবার এই সময় কিন্তু শ্রেয়াংশী বহুবিঘ্ন আনি বিশেষত নারী জাতি একজোট হইয়া যাহাদের পিছনে লাগিয়াছে তাহাদের জয়ের আশা কোথায় রাত্রি একটার সময় কুঞ্জ কুঞ্জর করাত লইয়া নির্বিঘ্নে পাঁচিল পার হইলেন কিন্তু ইউক্যালিপটাস গাছের কাছে যেমনি দাঁড়াইয়াছেন অমনি ওল গোবিন্দ আসিয়া তাহাকে দৃঢ়ভাবে আলিঙ্গন করিয়া ধরিলেন কুঞ্জ কুঞ্জর করাত দিয়া তাহার কান কাটিয়া লইবার চেষ্টা করিলেন কিন্তু সে চেষ্টা সফল হইল না ভেঁপু সিং দারোয়ান তাহাকে পিছন হইতে আলিঙ্গন করিয়া ধরিল এইভাবে বুকে পিঠে আলিঙ্গিত হইয়া কুঞ্জকুঞ্জার বাড়ির মধ্যে নিত হইলেন তাহাকে একটি চেয়ারে বসাইয়া তাহার পায়ে দড়ি বাঁধিয়া দড়ির অন্য প্রান্ত নিজ হস্তে লইয়া ওল আর একটি চেয়ারে বসিলেন বন্দুক তাহার কোলের উপর রহিল দুইজনে পরস্পরের মুখ অবলোকন করিলেন চারিচক্ষুর ঠোকাঠোকিতে একটা বিস্ফোরক অগ্নুৎপাত হইয়া গেল না ইহাই আশ্চর্য ওল গোবিন্দ চক্ষু ঘূর্ণিত করিয়া বলিলেন বুদিনানা অফ ব্রঙ্কাইটিস ব্রংকাইটিস ইন্টু দি ঘুলি অফ চাটনি কাবাব তেরে ঘেনে ধা তাকসিন। তাহার উদর জীবন্ত ফুটবলের মতো লাফাইতে লাগিল কুঞ্জ কুঞ্জর কিছুই বলিলেন না ওল গোবিন্দ তখন ঈষৎ প্রকৃতিস্থ হইয়া ভেপুসিংকে বলিলেন প্রিয়কে ডাকো প্রিয় আসিল ওলগোবিন্দ গর্জন করিয়া বলিলেন শিউলি গাছ কাসাবিয়াঙ্কা তৎক্ষণাৎ পিতৃয়াজ্ঞা পালন করিতে ছুটিল পনেরো মিনিট কাটিয়া গেল ওলগোবিন্দ দুই মিনিট অন্তর ফুটবল নাচাইয়া হাসিতে লাগিলেন তারপর ওল গোবিন্দ বলিলেন ভেপু থানা মে খবর দেও এই চোরটাকে জেল আরো পনেরো মিনিট অতীত হইল ওল গোবিন্দ হাসিতে লাগিলেন কুঞ্জ কুঞ্জর কেবল ঘন ঘন নিঃশ্বাস ত্যাগ করিতে লাগিলেন হঠাৎ উভয়ের কর্ণে দূর হইতে একটা শব্দ প্রবেশ করিল দুইজনে শিকারী কুকুরের মতো কান খাড়া করিলেন শব্দটা যেন কুঞ্জ কুঞ্জরের বাড়ি হইতে আসিতেছে ওল একটু অস্বস্তি বোধ করিতে লাগিলেন দুপুর রাত্রে ও আবার কিসের শব্দ শিয়াল নাকি প্রিয় এতক্ষণ ওখানে কি করিতেছে তিনি ক্রুদ্ধ হইয়া উঠিতে লাগিলেন অনুসন্ধান করিতে যাইবারও উপায় নেই কুঞ্জ কুঞ্জর পলাইবে এমন সময় ভেঁপু সিং হাঁপাইতে হাঁপাইতে ফিরিয়া আসিল বলিল আই হুজুর আঠা ব্যাঠা ও গোবিন্দ রাগে বলিলেন ব্যাঠে রেহেঙ্গে নাই তা কি লাফাইঙ্গে ক্যা হুয়া ভেঁপু সিং জানাইল ও বাড়ির মাইজি লোক দাদাবাবুকে পাকড়িয়া লইয়া অন্দরমহলে প্রবেশ করিয়াছে দুই কর্তা একসঙ্গে লাফাইয়া উঠিলেন ওল কোল হইতে বন্দুক পড়িয়া ভেঁপু সিং তখনও বার্তা শেষ করে নাই ক্ষোভে বলিল উক্ত মাইজিল কেবল দাদাবাবুকে ধরিয়া লইয়া গিয়াই খান্ত হয় নাই সকলে মিলিয়া উচ্চই সরে তাকে উল্লু উল্লু বলিয়া গালি দিতেছে এমন সময় কর্তারা স্বকর্ণে শুনিতে পাইলেন দুইজনে পরস্পরের মুখের দিকে চাহিলেন তারপর যেন একই যন্ত্রের দ্বারা চালিত হইয়া দৌড়াইতে আরম্ভ করিলেন কুঞ্জ কুঞ্জরের পায়ের দড়ি অজ্ঞাত সারী ওল গোবিন্দের হাতে ধরা রইল তাহারা যখন কর্মস্থলে উপস্থিত হইলেন তখন ডিসপেপসিয়া রোগাক্রান্ত পুরোহিত মহাশয় শুভকর্ম শেষ করিয়াছেন দুই বাড়ির গৃহিণী উপস্থিত ছিলেন কর্তাদের মূর্তি দেখিয়া তাহারা পরস্পরের গায়ে হাসিয়া ঢলিয়া পড়িলেন বলিলেন মরে যাই বুড়ো মিনছেদের রকম দেখো না যেন সং শেষ হলো আজকের গল্প গল্প পাঠ কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার